আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি বেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে উঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখবো বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি ছাড়পোকার পাশে ছাড়পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাটি অন্ধকারে স্ত্রী লুকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলের সেজে গেছি রঙ্গালয়ে পরাগের মতো ফু দিয়ে উড়িয়েছি দৃশ্য লোক ছিল না এমন যাতে ক্রুদে জ্বলে উঠতে পার নিখিলেশ তুই কি বলবি আমি সুভার গড়ে নিজের দুই হাত পেরেকে বিদে দেখতে চেয়েছিলাম যিশুর খুব কষ্ট বেশি ছিল কি না আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে গামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এই রকমভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবল বদল করে কোনো লাভ হলো না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের জুন বাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবু অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরু আওয়ার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তুকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম আর কখনো পেত না রুজ অন্ধকার হাতরে টের পায় তিনটে না মুশিক পাপ ও দুঃখের কথা ছাড়া আর এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজা ও নারী হত্যার ভিতরে বেজে উঠে সাইরেন নিজের দুহাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর